দেখো আমার সোনা মা লক্ষ্মীকে দেখো কি মিষ্টি হাসছে। মা লক্ষ্মীকে নামিয়ে নেবো, স্নান দেবো। আর এদিকে হচ্ছে দেখো ছোট নারায়ণ লক্ষ্মীও রয়েছে, সব নামাবো, সকলকে স্নান করাবো। এই দেখো মাকে নামিয়ে নিয়েছি, মাকে স্নান দেবো। এইটা আমার সোনা মা লক্ষ্মী। আর তোমরা তো জানোই বাড়িতে তিনটে মা লক্ষ্মী, তো তিনটে মা লক্ষ্মীকেই এখন স্নান করাবো। দুটো নারায়ণ আছে, আর আরো জগন্নাথ, বলরাম, সুভদ্রা, বজরংবলী, আমার গোপু সোনারা, মা সরস্বতী, তো বাবা লোকনাথ, তো সকলকেই স্নান করাবো। আজ বৃহস্পতিবার সবটাই নাবিয়ে আমি সিংহাসন কিভাবে পরিষ্কার করি সেটাও তোমাদের অতি অবশ্যই আমি দেখাবো। সিংহাসন পরিষ্কার করে তারপরে মাকে স্নান দেবো, দিয়ে তারপরে তো তোমাদের পুজো দেবো। আর সকালের কিন্তু বাল্যভোগটা আমার দেওয়া হয়ে যায়, তো সেটা দেওয়া হয়ে গেছে। এখন এইটা মায়ের দ্বিতীয় ভোগ। তো চলো মাকে স্নান করাবো, সেগুলো তোমরা অতি অবশ্য দেখো। আর অবশ্য লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর তোমরা যদি একটু সাপোর্ট করো তাহলে আমি একটু এগাতে পারবো। আর সব কিছু তোমাদের ওপরেই, তোমরা যত আমার ভিডিওগুলো দেখবে আর তত আমি একটু এগাতে পারবো। আর অনেক ভক্তরা আছে, সোনামায়ের ভক্তরা তো অনেকেই আসেন, তো এসে ঘুরেও যাচ্ছে। যাই হোক, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সোনামায়ের আশীর্বাদ সকলে।
জয় সোনামার জয়। আজ হচ্ছে বৃহস্পতিবার, মা লক্ষ্মীকে সুন্দর করে নামিয়ে নিয়েছি। তার আগে কিন্তু সিংহাসন পরিষ্কার করে নিতে হবে। দেখতেই পাচ্ছ সুন্দর করে আমি মুছে নিচ্ছি। আর তারপরে একটা করে সুন্দর ভালো কাপড় বিছিয়ে দেব। তো বিছিয়ে দিয়েছি। আর এদিকে বাবা লোকনাথের বসার জায়গা করে দিয়েছি, বাবা লোকনাথকে বসিয়েও দিয়েছি। তারপরে ঠিক তার উল্টো দিকটাও দেখো সুন্দর করে মুছিয়ে পরিষ্কার করে নিতে হবে। নিয়ে তারপরে একটা কাপড় বিছিয়ে দিয়েছি। দিয়ে এবারে দেখো সুন্দর করে কার্তিককে বসিয়েও দিয়েছি, জগন্নাথকেও বসিয়ে দিয়েছি সুন্দর করে স্নান করে। আর এদিকে রয়েছে আমার মা লক্ষ্মীরা রেডি করতে হবে, মা লক্ষ্মীকে স্নান করাবো। তো দেখো ভীষণ সুন্দর লাগছে। আর আমার ঠাকুরঘর সকলের তোমাদের তো কেমন লাগে অতি অবশ্য কমেন্টে জানাতে ভুলবে না। তো দেখো এবারে আমি মাকে স্নান দেবো। মায়ের একে একে সমস্ত গয়নাগুলো খুলে নিয়েছি। আর এদিকে হচ্ছে ঘি মধু নিয়ে নিয়েছি, মাকে স্নান দেবো। তো দেখো সুন্দর করে ঘি মধু মাখিয়ে দিলাম, সুন্দর করে ঘি মধু মাখিয়ে নিয়েছি। এইবারে কিন্তু মাকে একটু দই দিয়ে স্নান করাবো, তাই দই মাখিয়ে নেব মাকে। তো সুন্দর করে দই মাখিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি স্নান দেবো। আর তোমরাও কিন্তু তো দই মাখিয়ে স্নান করাতে পারো, বা যদি দই না থাকে দুধ দিয়েও স্নান করাতে পারো। তো এমনিও অনেকে স্নান করায়। তো আমি যেভাবে স্নান করাই সেইভাবেই তোমাদের কাছে ভিডিওটা সেইভাবেই দিই আমি। তো দেখো মায়ের স্নানের জল রেডি করে নিয়েছি, সুন্দর করে মাকে আমি স্নান দিয়ে দিলাম। তো মাকে যেদিনকে আমি স্নান করাই জানো তো এত সুন্দর লাগে, চকচক চকচক করে। আর যখন নতুন বস্ত্র পরে আরও ভালো লাগে। মায়ের জন্য একটা লাল শাড়ি নিয়ে নিয়েছি। আর তোমরা তো জানোই শাড়িটা কিন্তু আমি নিজের হাতে তৈরি করি। তো চলো শুকনো করে সুন্দর করে মাকে মুছিয়ে নিয়েছি। এবারে মাকে একটা লাল শাড়ি পরিয়ে দিলাম। আর এই শাড়িটা হচ্ছে আটপৌরে করে পরিয়ে দিলাম মাকে, ভীষণ সুন্দর লাগছে। আর মায়ের হারটাও ভীষণ সুন্দর।
তো সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এইবারে মাকে মায়ের জায়গায় কিন্তু আমি বসিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ মাকে বসিয়ে দিয়েছি সুন্দর করে। এবারে একটা মালা পরিয়ে দেবো। আর ছোটো নারায়ণ, বড় নারায়ণ, আরও দুটো মা লক্ষ্মী সুন্দর করে দেখো সাজিয়ে বসিয়ে দিয়েছি। এবারে কিন্তু আমি ফুলটাও দিয়ে দেবো, সুন্দর করে সাজিয়ে দেবো। আর একটা দেখো মাকে মালা পরিয়ে দিলাম, নারায়ণ লক্ষ্মীকে মালা পরিয়ে দিয়েছি, দিয়ে চরণে একটা করে ফুল দিলাম। তো সুন্দর করে যত সুন্দর করে ঠাকুরঘর সাজাবে ততই দেখতে আরও ভালো লাগবে। তাই আমিও সেইভাবেই সাজাই। আর অনেক ভক্তরা আমার যদি কোনো ভুল ত্রুটি হয় তারা কিন্তু আমাকে অবশ্যই বলে দেয়, কমেন্টে জানিয়ে দেয়, আমি নিজে সেটা ঠিক করে নেবার চেষ্টা করি। তো দেখো মানুষ মাত্রই ভুল হয়, তো সেই ভুল ত্রুটিটা অতি অবশ্য আমাকে তোমরা ধরিয়ে দিও, আমি অতি অবশ্য ভুলটা ঠিক করে নেবার চেষ্টা করব। তো সুন্দর করে দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। মাকেও সুন্দর একটা মালা পরিয়ে দিচ্ছি আমার সোনা মাকে। তোমরা তো জানোই আমি সব ঠাকুরের পুজো করি, কিন্তু সোনা মা যেন মানে কি বলবো, সারাক্ষণ সোনা মায়ের নামটাই মুখে আসে। তো চলো মা লক্ষ্মীর ঘরটা আমি এবার রেডি করে নেবো। তো সুন্দর করে দেখো শুভ চিহ্ন দেখে নিলাম, নিয়ে এইবারে আমি ঘট ভরে একদম জল দেবো, ঘট ভরা জল দিতে হয়। তো একটা 1 টাকার কয়েন দিয়েছি, সুপারি দিয়েছি, আম পল্লবে সুন্দর করে আমি সিঁদুরের ফোঁটা দিয়ে দিলাম। এরপরে আমি বেলপাতা দিয়ে দিলাম, তারপরে দুব্বা দিলাম। এরপরে আমি সুন্দর করে একটা পান পাতা নেব, নিয়ে 5টা সিঁদুরের ফোঁটা দিয়ে দেবো। দিয়ে এরপরে আমি একটা কলা নিয়ে নিলাম। তো সেই কলা নিয়ে সুন্দর করে আমি 5টা ফোঁটা দিয়েছি, দিয়ে পানের ওপরে বসিয়ে দিলাম। আর একটু কুচো ফুল দিয়েছি। আর এটা তো তোমরা জানোই মাটির একটা ডেলার ওপরেই কিন্তু ঘরটা বসাতে হয়, তাই এটা গঙ্গা মাটি দিয়ে তৈরি করে রেখেছি আমি। আর দেখো 5টা ফোঁটা দিলাম, ধান দিলাম, দুব্বো দিলাম, আর জোকার দিয়ে 3বার জোকার দিতে হয়, দিয়ে মা লক্ষ্মীর ঘরটা বসিয়ে দিতে হয়। তো বসালাম, দিয়ে এবার সুন্দর করে ঘটের পাশে একটু ফুল টুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিতে হয়। তাই তোমাদেরকে বললাম না কিছুক্ষণ আগে, যত তোমরা সুন্দর করে সাজাবে ততই ভালো লাগবে। আর সত্যি করে কথা, প্রচুর ফুল দিয়ে করলে সত্যিই ভালো লাগে, অল্প ফুল থাকলে সেই ফুলটাও যদি তোমরা দাও অল্প করে সেটাও ভালো লাগবে। আর এইদিকে দেখো সুন্দর করে আমি সাজিয়ে নিয়ে ফল কেটে নিয়েছি, ফল নিয়ে সুন্দর করে সাজিয়ে মায়ের কাছে ভোগ নিবেদন করে দিয়েছি। আর মায়ের জন্য প্রদীপও জ্বালিয়ে দিয়েছি, তোমরা তো জানো প্রদীপ দিয়ে আরতি করতে হয়, মাকে সুন্দর করে প্রদীপ দিয়ে আরতি করে দিয়েছি। দেওয়ার পরে এবারে তারপরে আবার ধূপ নিলাম, মোমবাতি নিলাম, সেটা দিয়েও আরতি করলাম। তো তোমরা তো সকলেই জানো সুন্দর করে আরতি করলে ঠাকুরকে কীভাবে আরতি করতে হয়। তো যেইটুকু জানি সেইটুকুই করি, ভুল ত্রুটি হলে অতি অবশ্য আমাকে সেটা তোমরা বলে দেবে। আর একটু ধুনোর আরতি করে নেবো, বৃহস্পতিবার আছে, তাই মাকে সুন্দর করে ধুনোর ছোবা সাজিয়ে আর ধুনো দিয়ে দিয়েছি। দিয়ে এইবারে আমি সুন্দর করে আরতি করে নেব। তো দেখতেই পাচ্ছ খুবই সুন্দর লাগছে ঠাকুর ঘরটা দেখতে। আর যখন তোমরা ধুনোর আরতি করবে আরও ঠাকুর ঘরটা আরও ভালো লাগে। আর ধুনোর গন্ধ হচ্ছে আমার খুবই প্রিয়, আমি ভীষণ ভালোবাসি ধুনোর গন্ধ। সুন্দর করে মাকে গোপুসোনাকে ধুনোর আরতি করে নিলাম। আর সারা বাড়িতেই ধুনো দেখাই। আর এদিকে হচ্ছে সোনা মায়ের মন্দিরও আছে, তোমরা জানো, মন্দিরেও ধুনো দেখাই। তো কিছুদিন আমার কাছে ছোবা ছিল না বলে আমি ধুনো দিতে পারিনি। তো গাছ থেকে যখন নারকেল পড়েছে, মা সেই নারকেলের ছোবা কেটে দিচ্ছে, সেই ছোবা দিয়ে এ করেছি। আর দশকর্মা ভাণ্ডার থেকে যে ছোবা নিয়ে এসেছিলাম একদমই ভেজা ছিল, তাই মাকে কদিন ধুনো দিতে পারিনি। আর তো চলো সোনা মায়ের মন্দিরে যাওয়া যাক। আজকে সোনা মায়ের মন্দিরে দেখো মাকে চাল কলা ভোগ দিয়েছি। তো এক ভক্তকে স্বপ্ন দেখিয়েছিল, তিনি অনেক কলা পাঠিয়েছে, তাই মাকে ভোগ নিবেদন করে দিয়েছি। জয় সোনামার জয়। মায়ের চাল কলা আমি সুন্দর করে মেখে নেব, মাকে মেখে সুন্দর করে তারপরে খাইয়ে দেবো। তো চলো চাল কলা দিয়ে মাখা হয়ে গেছে। জয় মা, মা গো ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। জল গ্রহণ করো মা, জল গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। চলো মায়ের ভোগ দেওয়া হয়ে গেছে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।